সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি বাজারে গিয়ে এই রকম করে সহাই শুদ্ধ করে সহাই নিয়তে একবার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে, এই দোয়ার ফজিলতে তার আমলনামায় এক লক্ষ নেকি দান করবেন, এক লক্ষ গুনাহ মাফ করে দিবেন, এক লক্ষ মর্যাদা বৃদ্ধি করে দিবেন, জান্নাতে একটি বালাখানা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়ার আমল করব। এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই দোয়াটি সহাই শুদ্ধ করে শিক্ষা করে বাজারে গিয়ে এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আমল নামায় এক লক্ষ নেকি দান করবেন, এক লক্ষ গুনাহ মাফ করে দিবেন, এক লক্ষ মর্যাদা বৃদ্ধি করে দিবেন, জান্নাতে একটি বালাখানা তৈরি করে দিবেন। আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি আমল শিক্ষা দিয়েছেন, যেই আমলটি একবারেই সহজ কিন্তু অনেক মর্তবা, অনেক লাভজনক আমল। আমরা সকলেই এই দোয়াটি সহাই শুদ্ধ করে শিক্ষা করে নিব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটি সহাই শুদ্ধ করে শিক্ষা করে দিব। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি সহাই শুদ্ধ করে শিক্ষা করার কথা বলবে ইনশাআল্লাহ। আমরা সকলেই বাজারে গিয়ে সর্বপ্রথম এই দোয়াটি একবার পাঠ করব, অন্য কেউ এই দোয়াটি পাঠ করার উৎসাহিত করব। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি পাঠ করার কথা বলবো। মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটি বাজারে গিয়ে পাঠ করার আদেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটি বাজারে গিয়ে পাঠ করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি বাজারে গিয়ে পাঠ করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা অনেকেই বাজারে গিয়ে অনেক সময় ব্যয় করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাজার হলো মুসলমানদের জন্য একটি নিকৃষ্ট স্থান। এই জায়গায় অনেক গুনার কাজ হয়, এই জায়গায় অনেক গীবত শিকায়তের কাজ হয়।
আমরা সকলেই বাজারের মধ্যে কম সময় ব্যয় করব। আমাদের প্রয়োজন মিটিয়ে আমরা বাজার থেকে চলে এসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ঘরে সময় ব্যয় করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ঘরে মসজিদে নামাজ আদায় করব, জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব, কোরআন শিক্ষা করব, হাদিস কোরআনের আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই পবিত্র ঘরে মসজিদে বেশি বেশি করে সময় ব্যয় করার ব্যয় করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি আবার বলতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটি এইরকম করে সহিহ শুদ্ধ করে শিক্ষা করব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটি শিক্ষা করিয়ে দিব। সকলকেই এই দোয়াটি শিক্ষা করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আপনারাও আমার সঙ্গে বলুন, এই দোয়াটি এইরকম করে সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আবারও আমার সঙ্গে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। সকলকেই এই দোয়ার আমল করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।